হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি দুপুরের রান্নাটা আপনাদের সাথে। তো দুপুরে আজকে কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ব্রয়লার মুরগির মাংসটা ধুয়ে নিচ্ছি। আর ব্রয়লার মুরগির মাংসটা এখন কিন্তু রান্নাটাও বসিয়ে দেব। আর বসিয়ে দেওয়ার জন্য এখানে সমস্ত মশলা দিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে এখানে মরিচের গুঁড়ি দিয়ে নিচ্ছি। বাটাবাটি মশলাগুলো দিয়ে দেওয়া শেষ হয়েছে। তারপর মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ সব একত্র দিয়ে ধনিয়া গুঁড়ি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তো দেখেন এই যে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো অনেক দিন পর বাসায় ফিরে এসেছি গ্রামে থেকে, এসেই রান্না বসিয়ে দিছি। আর বাসায় এসে দেখি যে বাসাটা এলোমেলো। তো যতটুকু পারছি গুছিয়ে নিয়ে রান্নাটা শুরু করে দিছি। প্রথমে আমি কিছু ব্রয়লার মুরগির মাংস রান্না করে নেব। তো প্রথমে এই যে ব্রয়লার মুরগির মাংসটা আমি বসিয়ে দিছি। তো রান্না করতে সময় লাগবে, এই রান্না করব আর তার ফাঁকে ফাঁকে কিছু কাজও করে নিতে হবে, অনেক কাজ কিন্তু বাকি। আর দুপুরবেলা রান্নাটা কিন্তু একটু সময় লাগে বেশি, কারণ কিছু আইটেম করতে গেলে সময় লাগবে বেশি। তো প্রথমে মাংসটা দিয়ে যে আমি এইভাবে কষিয়ে নিব। এখানে মশলার সাথে মাংসটা মিক্সড করে দিয়ে তারপরে যে কষিয়ে নিব। আর এখন কিন্তু কোনো রকমের পানি অ্যাড করি নাই। দেখেন এই যে কত পানি উঠে এসেছে। কোনো রকমের পানি অ্যাড না করে মাংসটা কষিয়ে নেবেন, দেখবেন যে মাংসটার টেস্ট বেশি ভালো লাগবে। এই ফাঁকে আমি কিন্তু কষিয়ে তারপর মাংসতে পানি আরও অ্যাড করে দিছি আর ঝোলটাও দিয়ে দিছি। আমার কিন্তু মাংসটা হয়ে আসছে। আর এখন এখানে আমি ভাজি জিরার গুঁড়ি দিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ ভিডিও এরকমভাবে দেখানো হচ্ছে না আজকে, কারণ রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ করা হচ্ছে, সেই জন্য দেখানো হচ্ছে না। তো এই যে মাংসটা আমার হয়ে আসছে, আর দুই মিনিটের মতো আমি রান্না করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। তো মাংসটা আমি চুলা থেকে নামিয়ে নিছি। আর এখন এখানে আমি কিছু বিরিয়ানি রান্না করে নিব। যেহেতু বাসায় একাই ছিল হাজব্যান্ড, তেমন একটা কিছু রান্না করে খেতে পারে নাই। তবে আজকে আমি কিছু আইটেমের রান্না করে খাওয়াবো তাকে, কারণ সে একা একা কি না কি খেয়েছে। আর সবাই তো জানেন যে আমার আম্মা মারা গেছে হঠাৎ করে, সেজন্য আমি বাড়ি চলে গেছিলাম। এই জন্য রান্না করে ও একা একাই যা পারছে তাই খাইছে। তো এই জন্য আমি কিছু মুরগির মাংস রান্না শেষ করে সাথে সাথে কিছু বিরিয়ানি রান্না করে নিচ্ছি। আর এই পাতিলটা আজকে প্রথম পাতিলটায় রান্না করতেছি। এই পাতিলটা আমার আম্মার শেষ দেওয়া পাতিল। আমার আম্মা এই কিছুদিন আগে আমি বাড়ি গেছিলাম, তখন এই পাতিলটা আমাকে দিয়ে দিছিল কিনে। মানে কিছু পছন্দ হলেই ওইটাই আমার জন্য কিনে রেখে দিত, আর হয়তো বলবে না যে এই জিনিসটা কিনে রেখে দিছি, যাওয়ার সময় নিয়ে যেও।
তো এটাই আম্মার দেওয়া শেষ পাতিল ছিল। আমার বাসায় যতগুলো পাতিল সব আম্মার হাতেরই, তারপরেও এটাই মনে হয় শেষ পাতিল ছিল, আর হয়তো বলবে না। দেখেন এই যে কথার ফাঁকে ফাঁকে আমার বিরিয়ানিটাও হয়ে গেছে। এখন বিরিয়ানিটা চুলাই থেকে নামিয়ে নিব। দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। আর সাথে কিছু আমি এখানে খেসারির ডাউলের বড়াও ভেজে নিচ্ছি। আর খেসারির ডাউলের বড়াতে উপর দিয়ে দেখতে পারতেছেন যে একটু সাদা সাদা লাগতেছে, এগুলো কিন্তু লুডুস। লুডুস যেহেতু আমার ঘরে ছিল, এগুলো ভাঙা ছিল এরকম, তো এই জন্য আর কি ফেলে দিলাম না। লুডুসের সাথে বড়াটা ওইভাবে অ্যাড করে দিয়ে আমি ভাজি করে নিচ্ছি। আর সাথে কিন্তু কিছু ভুড়ি বা বটও ভাজি করে নিচ্ছি। এইভাবে ভুড়ি বট ভাজি করলে কিন্তু বেশি মজা লাগে। অনেকে অনেকভাবে এই ভুড়ি বা বটটা ভাজি করেন, তবে আমি যেভাবে ভাজি করলাম সেভাবে আপনাদের সাথে কিছু হালকা একটু শেয়ার করে নিলাম। তো এই ছিল দেখেন আজকের দুপুরের রান্না। এখানে ছিল বড়া, লুডুসের সাথে খেসারি ডালের বড়া, আর এই যে বিরিয়ানিটাও রান্না করে নিছি, আর সাথে কিছু মুরগির মাংস দিয়ে এভাবে পরিবেশন করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে রেসিপিগুলো কেমন হলো।